শীতে এক দুইটা পার্টি হবে না আসলে তা হয় না। তো সবাই ভেবেছিলাম বাগ্নির জামাই ঢাকা থেকে আসলে একসঙ্গে পিকনিকের মতো আর কি টাকা উঠিয়ে আমরা খেলবো। তো যাই হোক, পরে বাগ্নি বলতেছে যে না, ও একাই মানে এই হাঁসটা সেনে আয়োজন করবে, তো আমরা সবাই থাকবো। তো যাই হোক, ওইখানে আমরা আয়োজনে ছিল চাউলের রুটি আর হাঁসের মাংস। তো প্রথমে তো আমি একটু অসুস্থ ছিলাম, সেজন্য এখানে যেতে পারি নাই। তো ভাগ্নি মাংসটা রান্না করে ফেলছে, তারপরে সবাই মিলে রুটি বানাচ্ছিল। তো আমি আবার যেতে যেতে দেখি মোটামুটি সব কিছু হয়ে গেছে। তো সবাই রুটি বানাতে বসে গেছে। সবাই যেহেতু রুটি বানাচ্ছে, তা আমি ভাবলাম একটু চা করে নিই। তো সন্ধ্যায় আসলে মেহমান ছিল মোটামুটি সবাই, তো চা না খেলে তো হয়ই না। তো আমি এখানে পানি বসাই দিচ্ছি, তো হালকা কুসুম গরম পানিতে দুধটা গলায় নিচ্ছি, তাহলে চাটা খুবই ভালো হয় খেতে। তারপর আমি যে এখানে লিগার দিয়ে নিচ্ছি, লিগার দেওয়ার পরে চাটা মজা করে খাবো সবাই। তো বাগনি বলতেছিল যে তুমি যেহেতু আসছো এখন, তাহলে তুমি চাটা বানাই নাও। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। তো আমি সবার জন্য এখানে চা বানাচ্ছিলাম। আবার আজকে একটু ছোটোখাটো আয়োজন, মানে বলতে গেলে এটা কারণ ছিল আমার নাতির দাঁত উঠেছে। তো এটা আসলে গ্রামের মধ্যে হয়তো মানুষে মজা করে একটু দাঁত গোয়ার আয়োজনটা করে, শহরে করে কিনা আমি জানি না। তো আজকে আমাদের নাতির দাঁত গোয়ার আয়োজনটাও মোটামুটি হয়েছে। তো যাই হোক, এখানে নাতির জন্য হ্যালো বেকারি থেকে মিষ্টি আনা হয়েছিল, সবাই খাবে বলে। তো কালো জাম মিষ্টিটা বরাবরই আমার খুবই পছন্দের। তো এই কালো জাম মিষ্টিটা আসলে অনেক মজার হয়ে থাকে। যদি ব্রাহ্মণবাড়িয়া যারা থাকে বা যারা খাইছে তারা তো অবশ্যই জানে, আর যারা এখনও খান নাই আমাকে জানাবেন কমেন্ট করে, তাহলে আমি অবশ্যই পার্সেল পাঠাই দিব, তাহলে আর আপনাদের মিস করাটা হবে না, খেতে পারবেন। তো ভাবলাম যে যেহেতু এখানে নাতির দাঁত গোয়ারই মোটামুটি আয়োজনটা চলতেছে, তাহলে একটু পান তো খাওয়াই লাগে। তো এখানে মানে নারকেল ছিল, সুপারি ছিল। তো নারকেল দিয়ে পান খাইছেন কখনো? যদি খেয়ে থাকেন তাহলে তো টেস্ট আপনারা জানেনই, যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগবে। তো এখানে মিষ্টি জর্দও নিয়ে নিলাম। তো আমি পানটা বানাইতেছিলাম, তো এই ফাঁকে আমার বিয়েই চলে আসছে। তো এখন বর্তমানে ভাইয়ার তো একটাই সম্বন্ধী, সেজন্য আমাদের বিয়েই হয়। তো আমি আবার একটু মজা করে বলতেছিলাম যে নো, তোমার জন্য পানটা বানাইছি, ও আবার আসতেছে, মজা পাচ্ছে, মানে একটু লজ্জা পাচ্ছিল আর কি। তো ও ভয়ে আছে যে আসলে পানের ভিতরে কি আছে, আমি ওরে কোনো কিছু অন্য কিছু খাওয়াচ্ছি কিনা। তো তো তেমন কিছুই না, এটা তো আমার জন্যই বানাইছিলাম খাবো বলে। তো বিয়ে আসছে সেজন্য মজা করে ওরে দিলাম, তারপর ও পানটা খেয়ে নিছে। তো যাই হোক, পরবর্তীতে আর সময় হয়নি পান বানানোর আর খাবার। তো এই দিক দিয়ে আমি আবার একটু বাসায় চলে আসছিলাম। তো বাসায় আসা পড়ছি, পরে আবার ফোন দিচ্ছিল যে আর মানে মোটামুটি সব কিছু হয়ে গেছে, খাবার খেয়ে নেবে। তারপর রুটি ছেঁকা হয়ে যাইতেছে। তো আসলে মূলত মানে ইয়ে ছিল যে আমরা বাহিরে একটা চুলার মধ্যে রুটি ছেঁকবো, পাশাপাশি সবাই বাহিরে বসে খাবে, এরকম একটা কিছু। তো আসলে আমরা চাই একটা, হয়ে যায় আরেকটা, তো এরকমটা কি অন্য কিছুই না। তারপর এই যে এখানে মোটামুটি সবাইকে দেওয়া হয়ে গেছে, তো আমি ভাবলাম তাহলে একটু খেয়ে নিই। তো মাশাআল্লাহ খুবই মজার ছিল খাবারটা।